এর মাঝখানে ঢুকে গেল একজন হারমাদ বাদশা রায়। সে এখানে ঢুকে গেল না, বলতে হবে, না বললে শুনবা কি, শুনতে হবে। এত বড় হারমাদ এই ছেলেটা টোটাল করাপশনটা ও নিয়ে নিল। তিন বছর আমরা আমরা সোশ্যাল ওয়ার্ক ওয়ার্ক সব বন্ধ করে দিল, টোটাল অ্যাসোসিয়েশন কোলাপস। রাত্রে দারুর টেবিল, কিছু বাইরের ছেলেপেলে নিয়ে আসে মুগাম্বো, তাদের দিয়ে এখানে বসে, এই ঘরে এক ভাই, ওই ঘরে এক ভাই। হচ্ছে একটা সর্বদলীয় অ্যাসোসিয়েশন। যখন শাসক দল সিপিএম ছিল তখনও এটা ছিল, তারপরে আমাদের এই শাসক দল আসলো, তৃণমূল আসলো। আমাদের তৃণমূল অবশ্যই মেজরিটি, কিন্তু উপকার কোনো রকম সাহায্য, কারো কিডনি ড্যামেজ, কারো এনি সোশ্যাল ওয়ার্ক। করোনাতে আমরা যা সোশ্যাল ওয়ার্ক করছি, করোনার সময় আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে টপ সোশ্যাল ওয়ার্ক করছি।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে
আমরা কোনো জায়গায় আলিপুর আলিপুর, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এনি প্রশাসনিক লেভেল, ডিএম, এসপি, ডিআইজি, তাদের কাছে থার্মাল গান, পিপি কিট একদম প্যাকেট করে সমস্ত জায়গায় আমরা বিতরণ করছি। আমরা আলিপুরদুয়ারে বিভিন্ন ব্যাংক, বিভিন্ন ইসেতে যেখানে নাকি ভিড় হচ্ছে, সেখানে আমাদের প্যাকেট পৌঁছে গেছে।
কত
আমরা একটা ঘরে খাওয়ার ঢুকবে না এমন জংশন সবার আগে, পরে আলিপুরদুয়ার সবার আগে জংশনে একটা বাড়িতে খাওয়ার যদি কেউ না খেয়ে থাকে পৌঁছায় দাও। এখানে চাল ডালের ভান্ডার করে দিয়েছিলাম আমরা। আমরা
আরে ভাই, কি কথা কম বলো।
একটা সুন্দর জিনিস শুরু করছিলাম নিরন্নের খোঁজে। সেই জিনিসটা শুরু করার পরে পাঁচশো লোক পার ডে খাওয়াইতাম আমরা। এসপি সাহেব রিকোয়েস্ট করলো যে কুত্তা ভুকা হয়, অ্যানিম্যালস, গরু, ষাঁড় সব ভুকা হয়, আমরা পার ডে দশ হাজার টাকার বিস্কুট খাওয়াইতাম। আর আমি নিজস্বভাবে আমার একটা ব্যবসা ছিল, তার ইয়ে হয়ে গেছিলো ওই যে আটা ময়দা, আমার বাসার সামনে চারি ওই গরু, আমরা করি নাই এমন কোনো জিনিস নেই। মেডিসিন কারো ঘরে দরকার, ফোন নাম্বার দিয়ে দিয়েছিলাম, মেডিসিন পৌঁছায় দেবো। এই বিল্ডার্স অ্যাসোসিয়েশন করে নাই এমন কোনো জিনিস নেই। মানে এত কিছু করার পরে দুর্ভাগ্য, আমার জংশনবাসী, আলিপুরবাসী সবাই চায় যে তুমি ইয়ে হও, এর মাঝখানে ঢুকে গেল একজন হারমাদ বাদশা রায়। সে এখানে ঢুকে গেল না, বলতে হবে, না বললে শুনবা কি, শুনতে হবে। এত বড় হারমাদ এই ছেলেটা টোটাল করাপশনটা ও নিয়ে নিল। এই অ্যাসোসিয়েশনের মধ্যে আমাদের সামান্য কিছু নমিনাল করে আমরা সোশ্যাল ওয়ার্ক করি, বিভিন্ন সিনিয়র কন্ট্রাক্টর আছে।
কত টাকা কত টাকার তছরূপ হয়েছে
এ তৎস্বরূপ বলা যাবে না, এখন অ্যাকাউন্ট না দেখা পর্যন্ত তো হবে না।
আন্দাজ?
তিন বছর তিন বছর আমরা আমরা সোশ্যাল ওয়ার্ক ওয়ার্ক সব বন্ধ করে দিল, টোটাল অ্যাসোসিয়েশন কোলাপস। রাত্রে দারুর টেবিল, কিছু বাইরের ছেলেপেলে নিয়ে আসে মুগাম্বো, তাদের দিয়ে এখানে বসে, এই ঘরে এক ভাই, ওই ঘরে এক ভাই। আমার অ্যাসোসিয়েশনের সিনিয়র কিছু কন্ট্রাক্টর তারা সব সময়ের জন্য আসতো। এই নীলরতন ভৌমিক তো টর্চ নিয়ে রাত্রিবেলা দশটা এগারোটায় আমি দেখছি একটু লাস্ট অ্যাসোসিয়েশনে দেখে যাবে। সেই লোকটাও যা এনভায়রনমেন্ট, আর তাকেই বাইর করে দিছে। এনভায়রনমেন্ট দেখে কেউ অ্যাসোসিয়েশনে পা দেয় না, এত বাজে এনভায়রনমেন্ট সারা জীবনে হয় না। এর বাবা ছিল অলোক রায়, সে হচ্ছে বিধ্বংসী ছিল, আমার গুরুদেব। সে এই সিন্ধি রাজ ছিল তখন, তাদেরকে সরাই দিল না, আমার বাঙালি ছেলেপেলে করে খাবে, সে করে দেখাইছে। তারপরে আমি ট্রেজারার ছিলাম, শিখছি তার থেকে অনেক কিছু। শেখার পরে যে এই ছেলেটা যে এত নোংরা জায়গায় যেতে পারে, যেটা নাকি আমি এর সাথে বলতে পারবো না, লোম কাটা দিয়ে দিবে, এই লোকের সাথে কেউ চলতে পারে না। আমি একটা নীতি আদর্শ নিয়ে চলি, সেই জন্য আমি সরে গেলাম। ফুল নো রিজাইন, নো কিছু, আমি নাই। থ্রি ইয়ার্স জানি না কোন চেতনায় হলো, সমস্ত লোক, সমস্ত প্রতিনিধি, জনপ্রতিনিধি থেকে শুরু করে অল আর, মানে অবশ্যই শাসক দল মেইন, সেভেন্টি ফাইভ পার্সেন্ট শাসক দলের লোক সাধুবাদ জানাইলেও twenty five percent all party, সেই এসোসিয়েট থেকে শুরু করে সবাই, যেটা তোমরা যদি ধরতা দুটা টাকা আমার বাসায় ঢোকে,
মানে আপনাদের অভিযোগ যে আর্থিক তছরূপ হয়েছে,
আর্থিক তছরূপ মানে বহু টাকা।
তাও কত টাকার হতে পারে?
ছেলে পেলে এক এক একবেলা, আমার কিছু কন্ট্রাক্টর আছে এক বেলা খায়। আমি একটা শুরু করছিলাম নিরন্যের খোঁজে, সেই নিরন্যের খোঁজে বলে কি পাগলগুলো ঢুকে যায় বলে অ্যাসোসিয়েশনে।
এখন বাইরে
এখন আমি নিজে আমার বাড়ির থেকে চালাচ্ছি ওটা।
আজকে জেনারেল মিটিংটা হলো কি করে?
হঠাৎ পনেরোই আগস্টে জায়গায় উঠলাম আমি, কে জাগাইলো আমি জানি না, যে আমার হাজার হাজার লোক
মানে এমার্জেন্সি কল হলো,
এমার্জেন্সি
কর্মসংস্থান, একটা ইন্ডাস্ট্রি বিল্ডার্স অ্যাসোসিয়েশন এমন একটা ইন্ডাস্ট্রি যেটাতে নাকি সব সমস্ত সমস্ত ক্লাব থেকে শুরু করে আর্থিক উন্নতি, সহায়তা, কিডনি নাই, ইয়ে নাই, আসো আমাদের দরবার থাকে।
সবাই আর্থিক উন্নতি
আজকে কি করলেন?
আজকে হঠাৎ জায়গায় উঠলাম, সমস্ত এক্সিকিউটিভ বডিকে কল করলাম, আসার পরে শুনলাম ওই হারমাত কিছু ছেলেপেলে নিয়ে আমাকে ওই শুট আউট করতে পারে এরকম। তো আমি দশ মিনিটে দু চারজনকে ফোন করলাম, এই ভাইগুলো আমাকে ভালোবাসে, চলে আসছে সব।
বলবাম।
আমি বললাম তোদের দিয়ে অ্যাসোসিয়েশন করবো, আমরাও যদি খাই, আমার কন্ট্রাক্টররাও যদি ভালো থাকে, তোরাও ভালো থাকবি সবাই।
আজকে কি পুরনো মিটিং, পুরনো কমিটি ডিসলভ হয়েছে?
পুরোনো কমিটি ফমিটি ডিজলভ ফিজলভ অত ইংলিশে যাবো না, বাংলা কথা। আজকে থেকে খুঁটি পূজা করে অ্যাসোসিয়েশন স্টার্ট হয়ে গেল।
চলো দাদা, পূজা শুরু করে দিই।
চলো সবাই করে খাবে, সবাই। আলিপুরদুয়ারের একটা একটা বৃহৎ অ্যাসোসিয়েশন, এটাকে আমরা ভাঙতে দিব না, সবার সহযোগিতা নিয়ে করবো এটা।
আচ্ছা, নতুন বডিতে কে কে থাকছেন? সেক্রেটারি কে থাকছেন?
নতুন বডির সেক্রেটারি আমি থাকবো, আমি জয়েন্ট সেক্রেটারি ওটা কাল করছিলাম ভুল, ওটা লম্বা।
এখনো বডি হয়।
আমি একা থাকবো সেক্রেটারি, লম্পটকে আউট, টাকা দিয়ে আউট হয়ে যায়,
হিসাব বুঝিয়ে
বহু টাকার কেলেঙ্কারি।
আলিপুরদুয়ারের এই NF RAILWAY বিল্ডার্স অ্যাসোসিয়েশন, যার উপরে বহু লোকের কর্মসংস্থান চলছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তারা সবাই ভালো থাকবে, আমি ভাত খাবো তো তারাও খাবে সবাই। আমি সিকিউরিটি অ্যাসোসিয়েশন খুলছিলাম যে কত ছেলে, আট আটচল্লিশ জন সিকিউরিটি সমস্ত জায়গায় আমাদের অ্যাসোসিয়েশনের থ্রুতে, যে গরিব বেকার ছেলে পেলে চলো সিকিউরিটি ড্রেস পরো, বুট লাগাও, চলো কাজ করো, এই করো, শুরু করছিলাম সব তছনছ।
তাহলে
এখানকার এই অ্যাসোসিয়েশনের ভাড়া পর্যন্ত তছনছ
তাহলে এটা কি বলা যায় যে বাদশা রাজ শেষ হয়ে পাপ্পু রাজ শুরু হলো?
শুরু হলো।
Thank you.